গণেশ চতুর্থীর দিন খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর সূচনা করল মালদার মহানন্দাপল্লীর সুকান্ত স্মৃতি সংঘ। ইংরেজবাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দুলাল সরকারের উদ্যোগে ক্লাব সদস্য ও এলাকাবাসীর উপস্থিতিতে সকালবেলা খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর সূচনা হয়। প্রতি বছরই নানান থিমের মণ্ডপ সাজিয়ে মানুষের নজর কাড়ে সুকান্ত স্মৃতি সংঘ।
শ্রী শ্রী গণেশের চতুর্থীর দিন চতুর্দশী, আজকের দিন থেকেই শারদীয়া উৎসবের উৎসব পালনের শুরু হয়ে যায় প্রথম পুজো দিয়ে। আমরা ইংরেজবাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের মহানন্দাপল্লীর নিবাসীদের সহযোগিতায় সুকান্ত স্মৃতি ক্লাব উদ্যোগ নিয়ে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পূর্ণ করে এবার ছেচল্লিশতম বছরের দুর্গা উৎসব আমাদের মহানন্দাপল্লীর নিবাসী এবং বাইশ নম্বর ওয়ার্ডের মানুষের পরিবারের পূজা, পারিবারিক পূজার শুভ খুঁটি পূজা আজকে আমাদের এখানে সম্পূর্ণ হলো। আজকের থেকে আমাদের পাড়ার, আমাদের এলাকার মানুষেরা দুর্গা উৎসবের মধ্যে উৎসাহিত হয়ে বিভিন্ন উৎসব পালন করবে এবং প্রতি বছরই আমরা একটা নূতন দিই। এবার আমাদের গ্রাম বাংলার হারিয়ে যাওয়া গ্রাম বাংলার, বিশেষ করে বাঁকুড়া, বীরভূম এলাকার লালমাটির দেশের ওই স্মৃতিকে ফিরিয়ে নিয়ে পট পুতুলের মাধ্যমে গ্রামীণ বাংলাকে আমরা সুকান্ত স্মৃতি ক্লাবের প্রাঙ্গণে মহানন্দা পল্লীর বাইশ নম্বর ওয়ার্ডের মানুষের সাহায্য নিয়ে আমরা এখানে এবার তুলে ধরছি মালদার এবং এই আমাদের আশেপাশের জেলাগুলোর কাছে। আমরা চতুর্থীতে ওপেনিং করব। এমনি আমাদের পুজো সবসময় খোলা থাকে, কারণ আমরা একটা ক্লাবের ভিতরে বাউন্ডারির মধ্যে আমাদের মণ্ডপ হয়। আমরা রাস্তাঘাট দখল বা কোনো সরকারি জায়গায় গিয়ে কোনো ইয়ে করি না বলে আমাদের একটা নিজস্ব জায়গা আছে এই ক্লাবের, সেখানেই প্রতিদিনই প্রতি লোক নিশ্চয়কে দেখতে পাবে। এটা একটা পারিবারিক পূজার মতন হয়, কিন্তু এই এলাকার একমাত্র একটা মাত্র পূজা। আমাদের গর্ব এই মহানন্দা পল্লীর এই পুরো এলাকা নিয়ে একটা পূজা এখানকার মানুষরা করে বলে আমরা একটা বড় পূজা এবং এলাকার মানুষকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা আহ এটা উৎসাহ করতে, উৎসবটা পালন করতে পারি।
মেনলি হচ্ছে পটচিত্র পুতুল। মাটির পট যেমন বাংলা থেকে হারিয়ে গেছে, সেই পটচিত্র আপনার বাংলা থেকে হারিয়ে গেছে, এবং মা বোনেদের কুলো, ঝুড়ি, নানান রকম বাঁশের যে জিনিসগুলো এই দিয়ে করা হচ্ছে। এই চিন্তা ভাবনা হচ্ছে আমাদের এই কারণেই যে আগামী দিনে মানুষকে আমাদের পুরোনো দিনের কিছু জিনিস তুলে ধরার জন্য। আর কি মণ্ডপে মেন ব্যবহার করা হচ্ছে চিত্র আর পুতুল, এগুলো আমরা আমরা নিজেই তৈরি করি।